হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমার ছেলের জন্মদিন। সকালে বাজারে চলে গেলাম, বাজার থেকে নিয়ে কি আসলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে মাংস নিয়ে চলে আসলাম, মাছ নিয়ে চলে আসলাম, আর এখানে আলু পেঁয়াজ কেটে রেখেছি, এখানে মাংস রেখেছি, আর সাথে রয়েছে ফ্রাইড রাইস, চানার ডাল, বেগুন বড়া, আর সাথে রয়েছে পায়েস। বন্ধুরা, এবার আমার মাংসের তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে, পায়েসও করে নিলাম, সব কিছু করে নিলাম। এবার ছেলেকে খেতে দিয়ে দেব।
হুম।
বাবা, এখানে বসে বসে কি করছো?
না তো মোবাইল দেখছি। কি হয়েছে?
মোবাইল দেখেছো?
হ্যাঁ।
সারাদিন কোথায় ছিলে? অফিসে?
হ্যাঁ, অফিসে ছিলাম।
অফিস থেকে এসে চান টান করে পেশেছো?
হুম, এইমাত্র ফ্রেশ হয়ে আসলাম।
ঠিক আছে, তা আজ তোমার তোমাকে আমি একটা চার পাঁচ দিলাম।
ঠিক।
এই যে দেখে নেও, এই যে হ্যাপি বার্থডে বাবা।
এ এটা কি? এটা কি? Thank you. এটা কে বানিয়েছে?
হ্যাঁ, আর কে মানাবো? মা বোন একসাথে মিলিয়ে মানিয়েছি।
মা বোনের সাথে মিলে বানিয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমাকে একটু পায়েস খাইয়ে দিই।
হুম, সেই হয়েছে। নো, কষ্ট করে বানিয়েছে, একটু খেয়ে নাও।